রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান আনার পর, ঈমান শিখার পর কোরআনুল করিম শিখে, কোরআনুল করিম বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলার কিতাব কালামুল্লাহ তেলাওয়াত করার কারণে ওই ব্যক্তির ঈমান বেড়ে যায়, অর্থাৎ ওই ব্যক্তির ঈমানের শক্তি বেড়ে যায়। এ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জুন্দুব ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে হাদিসে, ওয়ান জুন্দুব ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু قال كنا مع النبي صلى الله عليه وسلم نحن فتيان حزابرة تعلمنا الإيمان قبل أن نتعلم القرآن ثم تعلمنا القرآن فازددنا به إيمانا। জুন্দুব ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, আর আমরা যে যুবকগুলি ছিলাম এগুলি সক্ষম এবং শক্তিশালী যুবক ছিলাম। আমরা সর্বপ্রথম জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমান শিখেছি। কোরআন শিক্ষার আগে আমরা ঈমান শিখেছি, এরপর আমরা কোরআন শিখেছি। ঈমান শিখার পর কোরআন শিখার কারণে, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমানের শক্তি বেড়ে দিয়েছেন। অর্থাৎ প্রথমে ঈমান শিখতে হবে। ঈমান শিখার পর যদি কেউ কোরআন শেখে, কোরআন শরীফ তেলাওয়াত করে, এই কোরআনের বরকতে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ঈমানের শক্তি বেড়ে দেবে। এজন্য আমরা যারা ঈমান নিয়ে এসেছি, আমরা যারা নিজেকে মোমেন বলে দাবি করি, আমাদেরকে কোরআন শিখতে হবে এবং কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বরকতে আমাদের ঈমানের শক্তি বাড়িয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি কোরআন।